যেখানে জ্ঞান, সংস্কৃতি ও আধ্যাত্মিকতা মিলিত হয় এক অভিন্ন স্রোতে, সেটাই Golpark Ramakrishna Mission Institute of Culture. শুধুমাত্র একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি ভাবধারার প্রতীক, যেখানে জাতি, ভাষা, ধর্ম ও সংস্কৃতির সীমা পেরিয়ে মানুষ একত্রিত হয় এক বিশ্বজনীন আদর্শে। এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আটত্রিশ সালে স্বামী বিবেকানন্দের আদর্শকে কেন্দ্র করে, যিনি বিশ্বাস করতেন শিক্ষাই জাতির মেরুদণ্ড। গোলপার্ক ইনস্টিটিউটের সূচনা হয়েছিল একটি ছোট্ট পাঠাগার ও গবেষণা কেন্দ্র হিসাবে। পরবর্তীকালে এটি পরিণত হয় এক বিশ্বজনীন সাংস্কৃতিক ও শিক্ষামূলক কেন্দ্র হিসাবে। এই ইনস্টিটিউটের মূল মিশন ও উদ্দেশ্যগুলি হল শিক্ষার প্রসার, সংস্কৃতির সংরক্ষণ ও বিনিময়, উদার ও সহনশীল অন্তর্ধর্মীয় সংলাপ, গবেষণা ও জ্ঞান চর্চা এবং সেবামূলক কর্মকাণ্ড। প্রতিদিন এখানে দেশের ও বিদেশের বহু মানুষ আসেন ভাষা শেখার জন্যে, বক্তৃতা শুনতে, গবেষণার জন্যে কিংবা নিছক মানসিক প্রশান্তি খুঁজতে। গোলপার্কের এই প্রতিষ্ঠান ব্যস্ত শহরের কোলাহলের মাঝে এক আধ্যাত্মিক ও সাংস্কৃতিক কেন্দ্র। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মানব সেবাই ঈশ্বর সেবা, আর এই প্রতিষ্ঠান সেই বাণীকেই তার প্রতিটি কর্মকাণ্ডে বাস্তবায়িত করে চলেছে। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।